শুরু হয়ে গেছে 6টা দিয়ে আমাদের ফ্রি চা, ফ্রি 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 সেই শুরু হয়ে গেছে।
আরে 6টা থেকে 7টা ভাগনার ফালতু চা খেয়ে দেখো এত সুস্বাদ।
হ্যাঁ,
ভাগনার ফালতু চা, তাড়াতাড়ি এসো, আজ উদ্বোধন।
যারা যেখান দিয়ে লাইভটা দেখছেন চলে আসুন, শুরু হয়ে গেছে আমাদের ফ্রি চা।
চাকে উপভোগ করুন নাকি? আরে ওই একরাম
লোকেশানটা আর একবার দেখাই। এখানে মোবাইল কেয়ার, এদিকটা বলিয়া রোড, মোবাইল কেয়ারের পাশেই শুরু হয়েছে। এই দৃশ্যটা দেখুন।
এই ক্যামেরাম্যান আমাদের রেডি, আমাদের ক্যামেরাম্যান রেডি।
ক্যামেরা পনেরো দেখছিস কেন?
আরে এইটাই তো থাকবে কি, এইটাই তো বাজারে ঘুরবে কি গো, এইটাই তো বাজারে ঘুরবে,
হুম,
গলাটা কিন্তু কথা কিন্তু মেয়ে এনেছে ভালো,
হ্যাঁ বলো, কি বলছিলে?
কথাটা মেয়ে এনেছে ভালো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আরে এইটাই তো বাজারে ঘুরবে। এত ভিড় লোক দেখে,
ফ্রি খেয়েছো? ফ্রি খেয়েছো?
আরে আগে বাইরের লোক
এত লোক দেখে আমরা ফ্রি খাবো না, আমরা লোককে খাওয়াবো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আগে বাইরের লোক, হ্যাঁ অবশ্যই অবশ্যই ঠিকই বলেছে, বলছে আগে বাইরের লোক খেয়ে নিক তারপর আমরা লাস্টে খাবো, অবশ্যই।
বাইরের লোককে আমরা খাওয়াবো, তারপরে আমরা খাবো, তারপরে আমরা খাবো। এটা আমাদের আমিরুল ভাই, উনিও
আচ্ছা, হ্যাঁ,
আমগুলোকে দেখা
আমি 500 পকোড়া কিনতে
আচ্ছা।
বাড়ির জন্যে ভালো হয়েছে।
ও গৌরদা আসো।
এই মিনিমাম 10,000 টাকা চার্জ আছে,
হ্যাঁ হ্যাঁ, আজকে তো যাবে তো।
পাওয়া যাবে।
10,000 টাকা চার্জ।
আমার ছবিটা তুলেছো?
কেমন লাগছে বলো?
ভাগনার ফালতু চা। উঠে গেছে।
আমাদের ফ্রি চাটা শুরু হয়ে গেছে, ঠিক আছে? আমরা বলেছিলাম, কথা দিয়েছিলাম 6টা দিয়ে ফ্রি, সেটা দিয়েই শুরু হয়ে গেছে। এখন পর্যন্ত অবশ্যই আমাদের শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
তুমি ওই দিকটাই ঘুরে যাও, তোমার কোমরে লাগবে, কতক্ষণ নিচু হবে ওই দিক।
হ্যাঁ, পকোড়া পাওয়া যাচ্ছে, চা, বিস্কুট, বিভিন্ন রকম চায়ের ফ্লেভার।
বাংলা দোকানটা খোলা আছে তাই?
হুম।
বাংলা খোলা আছে।
হ্যাঁ, অনলি শুধু চা ফ্রি। চায়ের সাথে আছে পকোড়া, কিন্তু পকোড়াগুলো একটু নিতে হবে, যেহেতু আজকে ওপেনিং তো।
আমরা একটু কথা বলে নেব যে ফ্র্যাঞ্চাইজি দেওয়া হয় এখানে, ফ্র্যাঞ্চাইজির জন্য কথা বলেও নিতে পারেন সবাই। আর এখানে
ফ্র্যাঞ্চাইজি দেওয়া হয় ওই নাম্বার।
হ্যাঁ, চা কেমন হয়েছে? হেভি হয়েছে। আচ্ছা, সবাই বলছে সবাইকে লাইনের জন্য। যাক, আমরা আর একটা স্যারেদের সাথে কথা বলে নেব, ঠিক আছে?
আমরা একটু আসছি যে সেই ভাগনার ফালতু চা, আমরা একটু যে ভাগনার ফালতু চা যে আছে ওনার সাথে একটু কথা বলে নেব যে ফ্র্যাঞ্চাইজি দেওয়া হচ্ছে, আবার এখানেই উনিও দিলেন। আমরা তো সবাই খুশি, গ্রামবাসী খুশি। উনি কতটুকুন কি অনুভব করছেন সেটা ওনার মুখ দিয়ে আমরা শুনে নেব, কোথায় কোথায় ওনার মুখ দিয়ে শুনে নেবো, কোথায় কোথায় ফ্র্যাঞ্চাইজি আছে সেটাও আমরা শুনে নেব। আপনি বলুন, কেমন আছেন? আচ্ছা, এখানে তো আমাদের নতুন ফ্র্যাঞ্চাইজি হলো, আর আমরাও তো ভাবতে পারি না যে এইরকম ভিড় আসবে। আপনার চা খেয়ে সবাই রিভিউ দিচ্ছেন, সত্যি একটা অসাধারণ। তাহলে আপনি এখন কোথায় কোথায় ফ্র্যাঞ্চাইজি আছে, কেমন আপনাদের এ আছে, ফ্র্যাঞ্চাইজি দিলে কতটা কি এ হচ্ছে?
আমার মেন ব্রাঞ্চ হচ্ছে বাগনান,
আচ্ছা,
বাগনানের তারপরে উলুবেড়িয়া আছে, কোলাঘাট হচ্ছে বেশিরভাগ। টোটাল 37টা শাখা আছে, আরও 129টা শাখা হওয়ার লিস্টে নাম আসছে, সে দোকান হবে। এখানেও খুব ভালো লোকেশন। আজকে এই সপ্তাহের মধ্যে 3টে হয়েছে, এখনও এই মাসের মধ্যে 3টে বাকি আছে। আমাদের দীঘা, কাঁথি সব জায়গাতে মোটামুটি শাখা আছে।
কাঁথিতেও আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এইদিকে মেহবুবদা আছে, আমাদের প্রধানবাবু চলে এসেছেন, দেখতে পাচ্ছেন, সবাই চিনতে পারছেন। এদিকে গৌরদা আছেন, ঠিক আছে। চা চলছে, চায়ের জন্য যেহেতু 6টা থেকে 7টা ফ্রি চলছে, তাই বাচ্চাদের একটা আনন্দদায়ক, সেই আনন্দদায়ক করছে। এদিকে আমাদের চিকেন পকোড়াও পাওয়া যায়। আজ ফার্স্ট দিন, প্রথম দিন। এই সেই ভাগনার ফালতু চা।
কি হলো?
আর একবার লোকেশানটা বলে দিই। এই দিকটা হচ্ছে আমাদের বোয়ালিয়া মোড়। বোয়ালিয়া মোড় থেকে নাচতে গেলে এই মোবাইল কেয়ার, মোবাইল কেয়ারের ঠিক অপোজিটে ভাগনার ফালতু চা। আর এদিকে সেই বিশিপুর, বিশিপুর পালপাড়া থেকে নাচতে গেলে ঠিক হাসপাতাল আর পালপাড়ার মিডিলেই আমাদের এই দোকানটা করা হয়েছে। আপনারা লোকেশন বুঝতে পারছেন সবাই। আমাদের সত্যিকারের প্রথম দিনে কতটুকুন দোকানে আমাদের ভিড়টা হয়েছে, এই এখান দিয়ে শুরু হয়েছে। এই দেখুন সবাই চাই খাচ্ছে, সবাইয়ের মুখে মুখে একই কথা, ভাগনার ফালতু চা। আসুন এই লাইভটা বেশি বেশি শেয়ার করুন। এই পর্যন্তই আমরা লাইভটা রাখলাম, পরবর্তীতে আবার দেখা হবে নেক্সট লাইভে।